রিমান্ডের প্রথম দিনেই ভেঙে পড়লেন কথিত জুলাই যোদ্ধা সুরভী। মশারির ভেতর থেকে আটকের পর এবার ফাঁস করলেন সেই চাঞ্চল্যকর তথ্য। কার নির্দেশে চলত এই বিশাল চাঁদাবাজি সিন্ডিকেট? ২১ বছরের তরুণীর পেছনে থাকা সেই ক্ষমতাধর গডফাদাররা আসলে কারা? আজ পর্দা নামছে এক ভয়ঙ্কর ব্ল্যাকমেইলিং সাম্রাজ্যের। জুলাই বিপ্লবের রাজপথ কাঁপানো সেই সাহসী কণ্ঠস্বর আজ নিভৃত রিমান্ড সেলে। গত ২৪শে ডিসেম্বর টঙ্গী থেকে গ্রেফতারের পর আলোচিত সুরভী ওরফে তাহরিমা জান্নাতকে নিয়ে বের হয়ে আসছে একের পর এক বিস্ফোরক তথ্য। যে তরুণীকে সবাই ভাবত বিপ্লবের সিপাসালার, তার আড়ালে লুকিয়েছিল এক ধুরন্ধর অপরাধী। রিমান্ডে গোয়েন্দাদের জেরের মুখে তিনি যা জানিয়েছেন তা শুনে খোদ তদন্ত কর্মকর্তারাও হতবাক। আজ আমরা জানব সুরভীর এই অপরাধ সাম্রাজ্যের অলিগলি। আপনার কি মনে হয়, সুরভী একাই বিশাল চক্র চালাতেন, নাকি এর পেছনে বড় কোনো রাজনৈতিক হাত আছে? কমেন্টে জানান। পুলিশের রিমান্ডে সুরভী স্বীকার করেছেন, তার এই উত্থান একদিনে হয়নি। তিনি কেবল একটি বুটি ছিলেন মাত্র। গুলশান বাড্ডার বড় বড় ব্যবসায়ীদের তালিকা তাকে সরবরাহ করা হতো। সুরভী সেই সব ব্যবসায়ীদের ফোন করে জুলাই আন্দোলনের সময়কার মামলার ভয় দেখাতেন। রিমান্ডে তিনি জানিয়েছেন, ভয় দেখিয়ে টাকা আদায় করার পর সেই টাকার বড় একটি অংশ চলে যেত এক বিশেষ মহলের কাছে। সবচেয়ে বড় প্রশ্ন ছিল, কাদের নির্দেশে এই চাঁদাবাজি চলত? সুরভী রিমান্ডে কিছু নির্দিষ্ট নাম উল্লেখ করেছেন, যারা তাকে প্রোটেকশন দিত। এই চক্রে কি কোনো সাবেক বা বর্তমান রাজনৈতিক নেতা জড়িত? তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, সুরভীর ফোনের কল লিস্ট এবং মেসেজ ঘেঁটে এমন কিছু ব্যক্তির হদিশ পাওয়া গেছে যারা নিজেদের আন্দোলনের সমন্বয়ক বা বড় নেতা হিসেবে পরিচয় দিতেন। এই তথাকথিত নেতাদের মাধ্যমেই তিনি ব্যবসায়ীদের জিম্মি করতেন। যারা বিপ্লবের নাম ভাঙিয়ে টাকা কামায়, তাদের জন্য কী ধরনের শাস্তি হওয়া উচিত বলে আপনি মনে করেন? ২১ বছর বয়সী এক সাধারণ কলেজ ছাত্রীর হাতে এত টাকা এলো কোথা থেকে? তদন্তে উঠে এসেছে সুরভীর ব্যাংক অ্যাকাউন্ট এবং গোপন লেনদেনের তথ্য। প্রায় ৫০ কোটি টাকা হাতিয়ে নেওয়া এই চক্রটি কেবল ভয় দেখিয়েই ক্ষান্ত হতো না, বরং টার্গেট করা ব্যক্তিদের ব্যক্তিগত তথ্য দিয়ে ব্ল্যাকমেইল করত। এই বিশাল অর্থের একটি অংশ দিয়ে সুরভী গড়ে তুলেছিলেন বিলাসী জীবন, যা তার পারিবারিক আয়ের সাথে কোনোভাবে সামঞ্জস্যপূর্ণ নয়। সুরভী কেবল রাজপথ বা ফোনে নয়, বরং সোশ্যাল মিডিয়ায় ছিলেন বেপরোয়া। সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার সাহস তিনি কোথায় পেতেন? রিমান্ডে তিনি জানিয়েছেন, তাকে বোঝানো হয়েছিল যে তিনি ভাইরাল, তাই কেউ তার কিছু করতে পারবে না। এই আত্মবিশ্বাসই আজ তাকে শ্রীঘরে নিয়ে এসেছে। সুরভীর মতো কয়েকজনের অপকর্মের কারণে আজ জুলাই বিপ্লবের প্রকৃত নায়করা প্রশ্নের মুখে পড়ছেন। যারা জীবন বাজি রেখে লড়াই করেছেন, তাদের সম্মান কি সুরভীর মতো প্রতারকরা ধুলোয় মিশিয়ে দিচ্ছে? বিপ্লবের চেতনাকে পুঁজি করে যারা পকেট ভারী করছে, তারা আসলে আন্দোলনের শত্রু।
পুলিশ জানিয়েছে, সুরভীর এই স্বীকারোক্তি থেকে এই চক্রের বাকি সদস্যদেরও খুব শীঘ্রই আইনের আওতায় আনা হবে। আইনের হাত অনেক লম্বা, আর অপরাধী যত বড়ই হোক শেষ রক্ষা হয় না। সুরভি ওরফে তাহরিমার এই পতন কেবল একটি অপরাধের বিচার নয়, বরং এটি একটি শিক্ষা যে বিপ্লবের পবিত্রতা নষ্ট করলে কাউকেই ছাড় দেওয়া হবে না। আমরা অপেক্ষায় থাকব সেই গডফাদারদের গ্রেফতারের খবরের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই যোদ্ধাদের শুয়ে করে বসে ঘুমায়ও তো শান্তি নেই দেখে। যদি বলেন কেন, আপনারা জুলাই যোদ্ধা সুরভিকে হয়তো বা চেনেন। সুরভি গলা বাজায় খুব, কখনো স্কুলের, কখনো মাদ্রাসার, কখনো কলেজের ছাত্র হিসাবে যার খুব পরিচিতি, মানে লাইভে সবসময় আসে, একটা লাঠি হাত দিয়ে হাতে থাকে। সর্বশেষ তাকে দেখা গিয়েছে যে ছাত্রলীগকে এখন তার একটা বড় শখ, সে ছাত্রলীগকে পিটাবে। সেই সুরভি কালকে টঙ্গী থেকে, অবিবাহিত বেটি, কিন্তু টঙ্গীতে মানে করেন মশারির মধ্যে একটা ছেলের সাথে কট হয়েছে, অর্থাৎ টঙ্গী থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে সর্বশেষ দেখা গিয়েছিল আপনার জুলাই যোদ্ধাদের ওই টর্চার সেল, যেটা কি যেন ওই জুলাই ফাউন্ডেশনের ভেতরে টর্চার সেলের কথা বলে ওখানে যে প্রতিবাদ করেছিল ওই বেটি, ওরে আপনারা দেখেছিলেন। সেই বেটি কালকে অনৈতিক কর্মকাণ্ড করেছিল টঙ্গীতে। মশারির মধ্য থেকে একটা ভিডিও আবার পুলিশ দেখাচ্ছে, মশারির মধ্যে থেকে তাকে টেনে টুনে বের করে সোজা করিয়ে আছে অনৈতিক কর্মকাণ্ড করা অবস্থায়। এবং আপনারা জানেন তার এগেনস্টে মামলাও হয়েছে। শুধু এই অনৈতিক কর্মকাণ্ডের জন্য মামলা হয়নি, তার চাঁদাবাজিটা দিয়ে জানেন মাঝে তার এগেনস্টে জুলাই মানে কোন কার কাছ থেকে চাঁদাবাজি করার জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছিল সেটা আপনারা জানেন। জুলাই যোদ্ধারা চাঁদাবাজিতে মানে খুব রেকর্ড গড়েছে। আপনারা জানেন মিরপুরে টর্চার সেল পর্যন্ত তারা করেছিল, মানুষের জমি জায়গা পর্যন্তও তারা লিখে নিচ্ছিল, এটা আপনারা জানেন। এ হলো বাস্তবতা, এ হলো সত্য। এগুলো দেখেন, আজ সে গলা বাজায়, এখন তার শখ সে আওয়ামী লীগ পিটাবে, ছাত্রলীগ পিটাবে, কয় গর্তের মধ্যে কেন বেরিয়ে আয়, হ্যাঁ, সে গর্তের মধ্যে ঢুকে আকাম কুকাম করতেছিল। সেই আকাম কুকাম করা অবস্থায় তাকে মশারির মধ্য থেকে মানে টেনে বের করে নিয়ে এসেছে সেই সুরভিকে। এটাই হলো বাস্তবতা। দেখতে থাকুন আরও কত লোক খাটের নিচে, খাটের উপরে, হ্যাঁ, কত জায়গা থেকে। এই যে এনসিপির নেতা তন্নি নামক মানে নেত্রীর সাথে অনৈতিক কর্মকাণ্ড, মদ মুদ খাওয়া অবস্থায় তাকে শ্যুট করেছে, আপনারা খুলনায় দেখেছেন। প্রায় দেখেন অমুক তমুকের এরে গাছ লাগাচ্ছে, তারপরে কত কিছু লাগালাগিতে মানে এক্সপার্ট মানে এনসিপির নেতারা, সেটাও আপনারা দেখেছেন। কিছুদিন আগে আপনারা বরিশালে দেখেছেন ১ জুলাই যোদ্ধারে এনসিপির আর এক নেতা, মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা ভিডিও করে বিয়ের প্রলোভন দেখিয়ে বারবার তার সাথে মানে কি অনৈতিক কর্মকাণ্ড করে এবং তাকে হত্যা পর্যন্ত করতে চেয়েছে। This is the reality. সুরভির মতো সব খাটের নিচ থেকে, মশারির মধ্য থেকে বেরিয়ে আসবে। আপনারা দেখতে থাকুন, পিকচার আবি বাকি হে, ছবি আরও দেখেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।